শনির সাড়ে সাতিতে এমনিতেই মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা, মানে সমস্যার পাহাড়ে কিন্তু এই মুহূর্তে চাপা পড়ে রয়েছে মকর রাশির জাতক জাতিকারা। কোনো দিক থেকেই কিন্তু কোনো আশার আলো, সফলতার আলো কিন্তু মকর রাশির মানুষ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন না। প্রচুর প্রচুর সমস্যা আপনাদের জীবনে কিন্তু এই মুহূর্তে রয়েছে এবং মাল্টিপাল ক্ষেত্রে সমস্যা রয়েছে, কোনো একটা পার্টিকুলার জায়গায় সমস্যা নেই, বিভিন্ন ক্ষেত্রে সমস্যা রয়েছে। শারীরিক সমস্যার সঙ্গে পারিবারিক সমস্যা, কর্মক্ষেত্রের সমস্যা, তো সব দিকেই মকর রাশির জাতক জাতিকারা কিন্তু একটা সমস্যার মধ্যে রয়েছেন। এখন কথা হচ্ছে সমস্যার কথা পরে আলোচনা হবে, আগে সমাধানের জায়গাগুলো দেখে নেওয়ার চেষ্টা করি। আমি মনে করি বেশ কিছু জায়গা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে কোথাও গিয়ে আমাদের এই সমস্যার জায়গাগুলোর যে ইন্টেনশন সেটাকে কিন্তু আমরা অনেকটা কমিয়ে আনতে পারি। তো প্রথমেই মকর রাশির জাতক জাতিকাকে দু তিনটে জায়গা আমি বলে দিই। আমি কিন্তু আপনাদেরকে বলবো মকর রাশির জাতক জাতিকারা অন্তত পক্ষে মঙ্গলবার বা শনিবার দিনকে কিন্তু কোনো নবগ্রহের মন্দিরে যাওয়ার চেষ্টা করুন, অন্তত পক্ষে যাওয়ার চেষ্টা করুন। পুজোটা আপনার সামর্থ্য মতো আপনি দেওয়ার চেষ্টা করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু অ্যাটলিস্ট সেই রকম কোনো মন্দিরে কিন্তু আপনারা ভিজিট করার চেষ্টা করুন। তাতে দেখবেন আপনাদের কিন্তু এই সফলতার জায়গাগুলো মকর রাশির জাতক জাতিকাদের অনেকটা অনেকটা কিন্তু মানে বৃদ্ধি পাবে এবং কোথাও গিয়ে কিন্তু সমস্যার ইন্টেনশন আপনারা কিন্তু কমিয়ে আনতে পারবেন। দ্বিতীয়ত মকর রাশির জাতক জাতিকাকে বলবো বিশেষত কিন্তু রাস্তাঘাটে যদি কোনো পথ কুকুরদের দেখতে পান তাদেরকে কিছু খাওয়ানোর চেষ্টা করুন। অন্তত পক্ষে 1 টাকা 2 টাকা 5 টাকা আপনার যেমন সামর্থ্য, বিস্কুট হোক যাই হোক একটু কিন্তু কিনে তাদেরকে কিন্তু খাওয়ানোর চেষ্টা করুন। তাতে দেখবেন আপনাদের কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রের সমস্যা এবং তার সঙ্গে কিন্তু শারীরিক ক্ষেত্র মানসিক ক্ষেত্রের সমস্যা থেকে অনেকটা কিন্তু বেটারমেন্ট ফল মকর রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করবেন। আর তৃতীয়ত মকর রাশির জাতক জাতিকাকে বলবো অন্তত পক্ষে ছেলেরা কিন্তু বিশেষত ডান হাতে এবং মেয়েরা কিন্তু বাঁ হাতে অন্তত অনামিকাতে একটা কিন্তু ছোট রূপোর রিংকে কিন্তু পরে থাকার চেষ্টা করুন। তাতে দেখবেন অনেকটা বেটার ফলাফল কিন্তু মকর রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন। তো এই তো গেল প্রতিকারের কথা। এবার চলে আসি অক্টোবর 2024 ভীষণ ইম্পর্টেন্ট মাস, কারণ অনেকগুলো গুরুত্বপূর্ণ তিথিকে আমরা কিন্তু এই মাসে পাচ্ছি, যেখানে আমরা মহালয়ার মতন তিথিকে পেয়েছি, আমরা কিন্তু দুর্গোৎসবের মতন তিথিকেও পেতে চলেছি এবং তার সঙ্গে আমরা কিন্তু লক্ষ্মী পুজো এবং তার সঙ্গে কিন্তু আমরা ধনতেরাস এবং তার সঙ্গে দীপান্বিতা অমাবস্যা, এই এতগুলো তিথি কিন্তু অক্টোবর 2024-এ থাকছে এবং বড় প্ল্যানেটের কিন্তু একটা বেটার মুভমেন্ট কিন্তু থাকছে মকর রাশি সাপেক্ষে অক্টোবর 2024-এ। তাহলে কেমন থাকবে সিচুয়েশন, চলুন সেটা নিয়ে আলোচনা করে নিই। নক্ষত্র ভিত্তিক আলোচনা থাকবে, তো আলোচনাটা সঙ্গে থাকবেন, যার যেটা মানে জানার দরকার সেই ডিভিশনে চলে যান। আমি হেলথ পার্ট থেকে কিন্তু মেন আলোচনাটা মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু শুরু করতে চলেছি। নমস্কার, জয় মাতারা। প্রথমেই মকর রাশির জাতক জাতিকাদের হেলথ পার্টের জায়গাটা কিন্তু একটু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন এই মুহূর্তে লগ্নপতির পজিশনটাকে একটু চিন্তা করার চেষ্টা করুন। লগ্নপতি শনি এই মুহূর্তে কিন্তু দ্বিতীয়ভাবে কোথায় বসে আছে, রেট্রোগ্রেড মোশনে বসে আছে। এবার শতভিষা নক্ষত্রকেও সে কিন্তু রেট্রোগ্রেড মোশনে কানেক্ট করতে চলেছে। তার সঙ্গে তৃতীয় পতি এবং তার সঙ্গে আপনার দ্বাদশ ভাবের অধিপতি বৃহস্পতি বসে তো আছে আপনার পঞ্চম ভাবে, এক্সট্রিম শুভ পজিশনে বসে আছে, কিন্তু পঞ্চম ভাবে বৃহস্পতিও কিন্তু অক্টোবর 2024-এ রেট্রোগ্রেড মোশনে যাবে। তাহলে রেট্রোগ্রেডেড বৃহস্পতি কোথাও গিয়ে মকর রাশির কিন্তু পঞ্চম ভাবের শুভত্বকে কিন্তু আরো বেশি পরিমাণে প্রদান করার চেষ্টা করবে। কিন্তু মকর রাশির জন্য তাদের একাদশ ভাব এবং তার সঙ্গে ফোর্থ হাউসের লর্ড মঙ্গল, সে কিন্তু বসে আছে আপনার সিক্সথ হাউসে এবং সে কিন্তু 20 তারিখ পর্যন্ত সময় সিক্সথ হাউসকে কিন্তু কানেক্ট করে বসে থাকবে। অর্থাৎ আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন, এই মুহূর্তে মকর রাশির জাতক জাতিকাকে কিন্তু মানসিক ক্ষেত্রের একটা কিন্তু আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন সেটা কিন্তু তৈরি করতে পারে, যেখানে নানা রকম মনের মধ্যে কিন্তু কনফিউশন ক্রিয়েট হবে মকর রাশির জাতক জাতিকাদের। তার সঙ্গে কিন্তু আমি মকর রাশির জাতক জাতিকাকে বলবো, এই মাসে অন্তত কিন্তু আপনারা রাস্তাঘাটে চলাফেরা করা, মোটর সাইকেল নিয়ে যারা কিন্তু বিশেষত কাজ করেন, তারা কিন্তু একটু সচেতনভাবে কিন্তু করা যায়, মানে গাড়ি চালানোর চেষ্টা করবেন, নাহলে চোট আঘাত প্রাপ্তির সমস্যা মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই থাকছে। অন্য ক্ষেত্রে কিন্তু মকর রাশির জাতক জাতিকাকে অক্টোবর 2024-এ আমি বলবো অন্তত কিন্তু লোয়ার অ্যাবডোমেন জাতীয় কিছু সমস্যা বা অনেক ক্ষেত্রে কিন্তু ফুড পয়জনের থেকে কিছু সমস্যা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে। অক্টোবর 2024-এ খাওয়া দাওয়ার জায়গাটা ঠিক রাখবেন, তাহলেই দেখবেন এই ফুড পয়জনের মতন সমস্যাগুলো থেকে আপনারা কিন্তু অনেকটা নিজেদেরকে কিন্তু মুক্তি করতে পারছেন। আর একটা জায়গা কিন্তু মকর রাশির জাতক জাতিকাকে বলবো, এই সময় কিন্তু যাদের বিশেষত কিন্তু নার্ভের কোনো সমস্যা আছে, কিডনি ওরিয়েন্টেড কোনো সমস্যা আছে, ফ্যাটি লিভার সংক্রান্ত কোনো সমস্যা আছে, তারা কিন্তু একটু সচেতন অক্টোবর 2024-এ কিন্তু থাকার চেষ্টা করবেন। এর থেকে বড় সমস্যা কিন্তু অক্টোবর 2024-এ মকর রাশির জাতক জাতিকাদের হবে না। কিন্তু এই রকম সমস্যা যদি আপনি বোঝেন, অবশ্যই কিন্তু ডক্টরের সঙ্গে কনসাল্ট করে চলার চেষ্টা করবেন, তাতে দেখবেন শারীরিক ক্ষেত্রে অনেকটা বেটার ফল অক্টোবর 2024-এ আপনি কিন্তু প্রাপ্ত মকর রাশির জাতক জাতিকা হলে কিন্তু করতে পারছেন। আর কিন্তু ভালো জায়গার মধ্যে আমি কিন্তু মকর রাশির জাতক জাতিকাকে বলবো, পুরনো রোগ ভোগ থেকে বেশ কিছুটা মুক্তির জায়গা আপনাদের জন্য থাকবে। পুরনো রোগ ভোগের থেকে বেটার কোনো, যারা বিশেষত মকর রাশির জাতক জাতিকারা ভালো কোনো ডাক্তারের কিন্তু সন্ধান করছিলেন, ভালো ডাক্তারের খোঁজ যারা করছিলেন, তারা কিন্তু অক্টোবর 2024-এ সেই রকম কিন্তু ভালো ডক্টরের কিছু সান্নিধ্য আপনারা কিন্তু প্রাপ্ত অবশ্যই অবশ্যই করতে পারবেন। সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কম্পারেটিভলি কিন্তু বেটার ফল দিলেও সন্তানের কিন্তু চোট আঘাতজনিত সমস্যা থাকতে পারে। যদি সন্তান কিন্তু কোনো শারীরিক ক্ষেত্রে অ্যাক্টিভিটিসের সঙ্গে যুক্ত থাকে, যদি কিন্তু আপনার সন্তান কোনো কোনো ক্ষেত্রে ধরুন তার কোনো জোরে গাড়ি চালানোর অভ্যাস আছে, জোরে সাইকেল চালানোর অভ্যাস আছে, সেক্ষেত্রে একটু সাবধান কিন্তু তাকে করবেন। বাড়িতে যাদের সন্তান কিন্তু খুব ছোট, তাদের কিন্তু সিঁড়ি দিয়ে ওঠানামা করার ক্ষেত্রে বা উঁচু কোনো স্থানে তারা যদি খেলাধুলা করে, সেক্ষেত্রে একটু সতর্ক অবশ্যই কিন্তু থাকার চেষ্টা করবেন। তবে সন্তানের কিন্তু মানসিক ক্ষেত্রের কিছু ডেভেলপমেন্ট মকর রাশির জাতক জাতিকাদের অক্টোবর 2024-এ কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু সাড়ে সাতিতে যে দুশ্চিন্তার মধ্যে আপনারা পড়েছিলেন, সেখান থেকে আমি বলবো অক্টোবর 2024 মায়ের শরীর স্বাস্থ্যের জন্য মকর রাশির জাতক জাতিকাকে কিন্তু যথেষ্ট ভালো ফলাফল সেটা কিন্তু প্রদান করবে। তবে হ্যাঁ, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা আপনাদের থাকতে পারে, কারণ নাইন্থ হাউসে এই মুহূর্তে কেতু অবস্থান করে রয়েছে এবং সেখানে কিন্তু অষ্টম ভাবের অধিপতিরও কিন্তু একটা ট্রানজিট আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ রবিও কিন্তু নাইন্থ হাউসের ওপর দিয়ে 17 তারিখ পর্যন্ত সময় সে কিন্তু বসে থাকবে এবং তার পরবর্তীতে সে আপনার টেন্থ হাউসে প্রবেশ করবে। তো নাইন্থ হাউসে কিন্তু রবি কেতু যুক্ত হয়ে অবস্থান, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু মকর রাশির জাতক জাতিকাকে একটু সচেতন অক্টোবর 2024-এ কিন্তু ডেফিনেটলি থাকা উচিত। এবার মকর রাশির জাতক জাতিকাদের যদি স্পাউসের হেলথ বলতে চান, তাহলে কিন্তু বলবো মোটামুটি 9 তারিখের পরবর্তী সময়, অর্থাৎ অক্টোবর মাসের 9 তারিখের পরবর্তী সময় থেকে স্পাউসের শরীর স্বাস্থ্যের কিন্তু একটা ইমপ্রুভমেন্ট মকর রাশির জাতক জাতিকারা প্রাপ্ত করবেন এবং যদি আপনার স্পাউসের শারীরিক ক্ষেত্রে কোনো সমস্যা থেকে থাকে, পুরনো রোগ ভোগ থেকে থাকে, সেখান থেকে খুব ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করবেন এবং স্পাউসের কিন্তু মন মানসিকতা, তার কিন্তু পুরনো রোগ ভোগের সঠিক ট্রিটমেন্ট, এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে এবং যেটা কিন্তু আপনার জন্য যথেষ্ট ভালো ফল অক্টোবর 2024-এ কিন্তু প্রদান করতে চলেছে। তাহলে একটু নক্ষত্র ভিত্তিক আলোচনাটা আমরা দেখে নেওয়ার চেষ্টা করি, কারণ উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে সমস্যার জায়গা যদি বলতে হয়, অনেকের ক্ষেত্রে যেটা দেখা গেছিল, যারা একটু বয়স্ক মানুষ রয়েছেন, এজেড মানুষ যারা উত্তরাষাঢ়া নক্ষত্রে রয়েছেন, তাদের কিন্তু হার্ট চেস্ট রিলেটেড সমস্যা কিন্তু অত্যন্ত বেশি মাত্রায় রয়েছে। হার্টের বেশ কিছু সমস্যা কিন্তু নতুন করে আপনাদের ধরাও পড়েছে। অনেকের ক্ষেত্রে কিন্তু চেস্টের সমস্যাটাও মারাত্মক আকারে রয়েছে। বয়স্ক যারা মানুষ রয়েছেন উত্তরাষাঢ়া নক্ষত্রে, তারা কিন্তু এই জায়গাটা একটু সচেতন থাকার চেষ্টা করবেন। অন্যান্যদেরকে বলবো কিন্তু শারীরিক শরীর স্বাস্থ্যের জায়গা মেনলি কিন্তু খাওয়া দাওয়ার জায়গাটা ঠিক রাখার চেষ্টা করবেন। লোয়ার অ্যাবডোমেনের জায়গা, কোমরের নিচের অংশের জায়গায় কিন্তু কিছু সমস্যা অক্টোবর 2024-এ তৈরি হতে পারে। সন্তান এবং পিতার শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কিছুটা বেটার থাকবে, মায়ের শরীর স্বাস্থ্যের জায়গাও কিন্তু কম্পারেটিভলি বেটার ফল উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে কিন্তু অক্টোবর 2024-এ প্রদান করতে চলেছে। শোভনা নক্ষত্র, প্রচুর শারীরিক ক্ষেত্রে সমস্যা কিন্তু শোভনা নক্ষত্রের মানুষের রয়েছে। তাদেরকে কিন্তু বিশেষত অক্টোবর 2024-এ আমি বলবো এই সময় কিন্তু পায়ের লিগামেন্টের জায়গা, কোনো ক্ষেত্রে হাঁটুর জায়গা, কোমরে ব্যথা যন্ত্রণা, স্পাইনাল কর্ড জনিত ব্যথা যন্ত্রণা থেকে শোভনা কিন্তু একটু সচেতন অবশ্যই থাকার চেষ্টা করবেন। ঠান্ডা লাগার প্রবণতা কিন্তু অক্টোবর 2024-এ বৃদ্ধি পাবে। মাইগ্রেন জাতীয় সমস্যা কিন্তু একটু ব্যথা যন্ত্রণা সমস্যায় শোভনা নক্ষত্রের মানুষ কিন্তু একটু সমস্যা পেতে পারেন। আর একটা জায়গা কিন্তু শোভনাকে বলবো, পিতা শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু সচেতন শোভনা নক্ষত্রের মানুষ কিন্তু বিশেষত থাকার চেষ্টা করবেন এবং মা এবং সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা কিন্তু কম্পারেটিভলি অনেকটা ভালো ফল শোভনা নক্ষত্রের মানুষকে কিন্তু প্রদান করবে। স্পাউসের হেলথের জায়গাতেও কিন্তু খুব ভালো ফলাফল শোভনা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু থাকতে চলেছে। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো হাইপার টেনশন, অ্যাংজাইটি রিলেটেড সমস্যা যাদের আছে তারা কিন্তু মাথা ঠান্ডা করে রাখার চেষ্টা করবেন, কারণ মানসিক ক্ষেত্রের একটা আপস অ্যান্ড ডাউনস ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে কিন্তু অক্টোবর 2024-এ প্রদান করবে। আর একটা জায়গা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো, যারা কিন্তু বিশেষত রাস্তাঘাটে কিন্তু বাইক চালান বা বাইক নিয়ে যারা কিন্তু যাতায়াত করেন, স্কুটি চালান যে সকল জাতক জাতিকারা, তাদের ক্ষেত্রে বলবো একটু সচেতনভাবে চালানোর চেষ্টা করবেন। অনেক সময় কিন্তু চাকা স্কিড করা, চাকা স্কিড করে কিন্তু পড়ে যাওয়া, এই রকম সমস্যা কিন্তু তৈরি হতে পারে। জায়গাটা নিয়ে কিন্তু একটু সচেতন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ কিন্তু অবশ্যই থাকবেন। তার সঙ্গে কিন্তু পিতার হেলথ নিয়েও ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে একটু সচেতন থাকার প্রয়োজন আছে। তবে মা, স্পাউস এবং তার সঙ্গে কিন্তু আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের জায়গা অনেকটা বেটার ফলাফল শোভনা ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে অক্টোবর 2024-এ কিন্তু প্রদান করতে চলেছে। মকর রাশি জাতক জাতিকাদের এবার যে জায়গাটা আলোচনা করবো ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে চাকরি ক্ষেত্রের জায়গা। কারণ মকর রাশি জাতক জাতিকাদের বহু ক্ষেত্রে যে সমস্যা রয়েছে, জবলেস সিচুয়েশন, অনেকেই ক্ষেত্রে রিজাইন দিয়ে দিয়েছেন কিন্তু নতুন জব কিন্তু কোনো মতেই মকর রাশির জাতক জাতিকারা কিন্তু প্রাপ্ত করতে পারছেন না। প্রচুর ইন্টারভিউ দিয়েছেন কিন্তু সেখানেও কিন্তু পজিটিভিটির কোনো জায়গা মকর রাশির জাতক জাতিকাদের জন্য কিন্তু থাকছে না। আমি বলবো অক্টোবর 2024 আমরা মঙ্গলের যে ট্রানজিট পাচ্ছি, আমরা শুক্রের যে ট্রানজিট পাচ্ছি এবং তার সঙ্গে আমরা কিন্তু অষ্টমপতির ট্রানজিট যেটা পাচ্ছি, সেটা কিন্তু তিনটে ট্রানজিটই কিন্তু আপনার পক্ষে চাকরি প্রাপ্তি করার জন্য কিন্তু খুব বেটার একটা সময় আপনাকে কিন্তু প্রদান করবে অক্টোবর 2024-এ। যারা কিন্তু চাকরি ক্ষেত্রে এই মুহূর্তে রিজাইন দিয়ে আছেন, জবলেস সিচুয়েশনে রয়েছে, নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা তাদের জন্য কিন্তু অনেকটা অনেকটা বেশি পরিমাণে সেটা কিন্তু থাকতে চলেছে। কারেন্ট অর্গানাইজেশনে যারা কিন্তু চাকরির মধ্যে রয়েছেন তাদেরকে বলবো বিবাদ অশান্তি থেকে একটু সচেতন থাকার চেষ্টা করবেন, কারণ আননেসেসারি অন্যের ভুলের দায়িত্ব কিন্তু আপনার উপর চাপতে পারে, অন্যের ভুল আপনাকে কিন্তু রেকটিফাই করার জন্য কিন্তু ইনসিস্ট করা হতে পারে। এই জায়গা নিয়ে কিন্তু একটু সচেতন থাকার প্রয়োজন মকর রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে কিন্তু অক্টোবর 2024-এ থাকছে। বিশেষত যারা কিন্তু সরকারি চাকরি করছেন, কোনো মানে কেন্দ্রীয় সরকারি যারা চাকরি করছেন তাদেরকে বলবো এই সময় কিন্তু কালিগসদের থেকে একটু সচেতন থাকার প্রয়োজন আছে, কারণ কালিগসরা কিন্তু এই সময় আপনাকে একটু ডিস্টার্বের মধ্যে ফেলতে পারে, বা কালিগসরা কিন্তু এই সময় বসের কাছে আপনার নামে উল্টোপাল্টা কিছু কথা বলতে পারে, বা অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে অন্যের কিন্তু বেশ কিছু কাজের দায়িত্ব আপনার উপরে কিন্তু এসে বর্তাতে পারে। এই জায়গাটা কিন্তু মকর রাশির জাতক জাতিকারা একটু সচেতন থাকার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন অক্টোবর 2024-এ। দ্বিতীয়ত আরো একটা জায়গা কিন্তু মকর রাশিকে বলে দিই, যারা কিন্তু বিশেষত IT related জায়গায় চাকরি করছেন, হোটেল ম্যানেজমেন্টে যারা কিন্তু চাকরি করছেন, যারা বিভিন্ন ক্ষেত্রে কোনো ট্যুরিজম সেক্টরে যারা কিন্তু চাকরি করছেন, কোনো কনস্ট্রাকশন সাইটে যারা কিন্তু চাকরি করছেন, তাদের জন্য কিন্তু সিচুয়েশন আগের থেকে এখন কিন্তু অনেকটা বেটার ফলাফল সেটা দেবে। বিশেষত যারা কিন্তু কোনো ক্ষেত্রে কোনো হার্ডওয়্যার বা সফটওয়্যার ডেভেলপমেন্টে রয়েছেন তাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল অক্টোবর 2024-এ চাকরি ক্ষেত্রে কিন্তু থাকতে চলেছে। সরকারি বা বেসরকারি ক্ষেত্রে যারা কিন্তু চাকরি করছেন, বিভিন্ন রকম প্রাইভেটাইজেশনে যারা কিন্তু চাকরি করছেন তাদের ক্ষেত্রে উন্নতির জায়গা তো থাকবে, কিন্তু কাজের প্রেশার সেটা কিন্তু মারাত্মক আকার নিতে পারে, সেটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। যারা কিন্তু সেলস অ্যান্ড মার্কেটিং এ রয়েছেন টার্গেটের পরিমাণ কিন্তু অক্টোবর 2024-এ বৃদ্ধি পাবে, বা অনেক সময় কিন্তু টার্গেটের একদম শেষ পর্যন্ত গিয়েও টার্গেটটা কিন্তু অ্যাচিভ নাও হতে পারে। এই জায়গাটা নিয়ে কিন্তু মাসের প্রথম থেকেই একটু সচেতন থাকবেন, বিশেষত যারা সেলস অ্যান্ড মার্কেটিং এ কিন্তু চাকরি করছেন। অন্যান্য ক্ষেত্রে চাকরির জায়গা কিন্তু বেটার থাকবে। ক্যাম্পাস ইন্টারভিউ থেকেও যারা কিন্তু চাকরি প্রাপ্তি করতে চাইছেন অবশ্যই করতে পারবেন অক্টোবর 2024-এ। উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে বলবো এই সময় কিন্তু নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কিন্তু বেটার থাকবে। নতুন ইন্টারভিউ থেকে চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তন, চাকরির স্থান পরিবর্তনের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে প্রদান করবে। এমনকি উত্তরাষাঢ়া যারা কিন্তু বিদেশে কর্মরত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো ফলাফল অবশ্যই থাকবে এবং তারাও কিন্তু বিদেশে নতুন কোনো চাকরির জন্য কিন্তু অ্যাপ্লাই, চাকরি পরিবর্তন, চাকরির ক্ষেত্রে কোনো এগ্রিমেন্টাল পরিবর্তন কিন্তু অবশ্যই হওয়ার সম্ভাবনা উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের অক্টোবর 2024-এ থাকছে। শোভনা নক্ষত্রের মানুষকে বলবো ইন্টারভিউ তো আপনার খুব ভালো হবে এবং ইন্টারভিউ থেকে আপনি ডাকও পাবেন, সেক্ষেত্রে কিন্তু মাসের শেষের দিকে ডাক পাওয়ার সম্ভাবনা শোভনা নক্ষত্রের মানুষের জন্য কিন্তু একটু বেশি থাকতে চলেছে। কারেন্ট অর্গানাইজেশনে কিন্তু বিবাদ অশান্তিটাকে এড়িয়ে চলার চেষ্টা করবেন, কালিগদের সঙ্গে কিন্তু একদম প্রফেশনাল বিহেভিয়ার রাখার চেষ্টা করবেন, পার্সোনাল কথাবার্তা কম বলবেন, সেটা কিন্তু আপনার জন্য ভালো থাকবে অক্টোবর 2024-এ শোভনা নক্ষত্রের মানুষের। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষকে বলবো কর্মক্ষেত্রে কিন্তু আননেসেসারি বিবাদ, আননেসেসারি অশান্তি বা কোনো কোনো ক্ষেত্রে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যা তৈরি হতে পারে। অন্যের কাজ কিন্তু আপনাকে করতে হতে পারে, অন্যের কাজের দায়িত্ব আপনার উপর কিন্তু বর্তাতে পারে, অন্যের ভুলটাও কিন্তু আপনার উপর বর্তানোর কিছু সমস্যা সেটা কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের অক্টোবর 2024-এ কিন্তু তৈরি হতে চলেছে। এই জায়গাটা কিন্তু একটু মাথায় রাখার চেষ্টা অবশ্যই অবশ্যই করবেন। তবে নতুন চাকরি প্রাপ্তি করার জন্য ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের কিন্তু সময় যথেষ্ট বেটার থাকবে, এখানে কিন্তু কোনো সন্দেহের জায়গা সেটা কিন্তু থাকছে না।
চলে আসি মকর রাশির জাতক জাতিকাদের জন্য বিজনেস ক্ষেত্রের জায়গা। দেখুন, প্রথমেই একটা কথা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের বিজনেস ক্ষেত্রে বলে দিই। দেখুন, নতুন বিজনেস অপরচুনিটি এখন কিন্তু মকরের আসবে, কারণ তৃতীয় রাহু কম্বিনেশন রয়েছে, তৃতীয় পতি গিয়ে পঞ্চমে বসে আছে, যদিও তিনি রেট্রোগ্রেড মোশনে যাবেন কিন্তু তিনি পঞ্চমে বসে আছেন। আবার দেখুন, অষ্টম ভাবের অধিপতিও কিন্তু এ মাসে দশম ভাবকে কানেক্ট করতে চলেছে। মঙ্গল আপনাদের ক্ষেত্রে একাদশ এবং চতুর্থ পতি, সেও কিন্তু আপনার ষষ্ঠকে কানেক্ট করছে। তার মানে কোথাও গিয়ে মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু নতুন বিজনেস অপরচুনিটির ক্ষেত্রে কিছু জায়গা তৈরি হবে। এটা তো খুব ভালো জায়গা, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের যাদের কিন্তু ঋণের সমস্যা আছে বা কোনো ক্ষেত্রে ব্যাংকিং রিলেটেড কিন্তু কোনো ইস্যু রয়েছে বিজনেস ক্ষেত্রে, তারা কিন্তু সচেতন থাকবেন, কারণ সেই জায়গা থেকে কিন্তু একটা চাপের সিচুয়েশন মকরের ওপর কিন্তু চাপতে পারে। তবে বিজনেস ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সেল এখন কিন্তু আপ হবে। আপনাদের যারা কোনো স্টক মার্কেটিং করছেন, যারা কোনো মালকে যারা স্টক করে পরবর্তীকালে বিক্রি করছেন, বিভিন্ন কোল্ড স্টোরেজে যারা মাল রেখে পরবর্তীকালে বিক্রি করছেন, প্রত্যেকের ক্ষেত্রে লাভজনক সিচুয়েশন কিন্তু থাকবে। কিন্তু ঋণের চাপ সেটা কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের অক্টোবর 2024-এ বৃদ্ধি পেতে চলেছে, কারণ শনিদেব কিন্তু এই মুহূর্তে আবার শতভিষাকে কানেক্ট করবে অক্টোবর 2024-এ আপনার দ্বিতীয় ভাবের ওপর। তিনি রেট্রোগ্রেড মোশনে এই মুহূর্তে বসে রয়েছেন, তার মানে কোথাও গিয়ে ঋণের চাপ সেটা কিন্তু বৃদ্ধি হতে পারে মকর রাশির জাতক জাতিকাদের যারা কিন্তু বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন। তবে নতুন বিজনেস কিন্তু এই মুহূর্তে স্টার্ট আপ হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। কম্পারেটিভলি খুব ভালো ফল দেবে কিন্তু বিজনেস ক্ষেত্রে যারা পার্টনারশিপ বিজনেসে যুক্ত রয়েছেন। পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা যারা আগে থেকে অনেক প্রবলেমসের মধ্যে ছিলেন, তারা কিন্তু অনেকটা কিন্তু বেটার ফল এখন কিন্তু পাবেন। যারা বিভিন্ন রকম পরিবারের কোনো, ধরুন আপনার বিজনেসটা পার্টনারশিপ বিজনেস, আপনি আপনার স্পাউসের সঙ্গে আপনি পার্টনারশিপ বিজনেস করছেন, সেক্ষেত্রে কিন্তু খুব ভালো ফলাফল আপনাকে প্রদান করবে। সেখানে দেখবেন প্রফিটের জায়গা সেটা কিন্তু বৃদ্ধি হতে চলেছে। আবার যারা কিন্তু বিভিন্ন রকম ধরুন কোনো নতুন কাজ শুরু করবেন ভাবছিলেন, বিজনেসের ক্ষেত্রে নতুন কাজ হচ্ছিল না, তারা কিন্তু আবার নতুন করে একটা কাজ সেটা কিন্তু শুরু করতে পারবেন অক্টোবর 2024। একটু ডিভিশন ওয়াইজ বলে দিলে আপনাদের মনে হয় বুঝতে সুবিধা হবে। যেমন ধরুন যারা বিভিন্ন রকম হোটেল ইন্ডাস্ট্রিতে রয়েছেন, যারা বিভিন্ন রকম রেস্টুরেন্ট রিলেটেড জায়গায় রয়েছেন, বা যারা কোনো কনস্ট্রাকশন সাইটে যারা রয়েছেন, বিভিন্ন রকম ব্রোকারেজে যারা কিন্তু করছেন, ল্যান্ড প্রপার্টি নিয়ে যারা কাজ করছেন, প্রমোটিং এর কাজ যারা করছেন, বিভিন্ন রকম বিল্ডিং মেটেরিয়ালস হার্ডওয়্যারসের বিজনেস যারা করছেন, বিভিন্ন গাড়ি সংক্রান্ত বিজনেসের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, ইভেন্ট ম্যানেজমেন্ট জাতীয় বিজনেস যারা কিন্তু করছেন, যারা বিভিন্ন রকম মেডিসিন শপের যারা বিজনেস করছেন, স্টকিস্টের কাজ করছেন, ডিস্ট্রিবিউটারশিপ বিজনেসের মধ্যে যারা রয়েছেন, প্রত্যেকের ক্ষেত্রে সিচুয়েশন কিন্তু বেশ ভালো থাকতে চলেছে এবং এই জায়গা থেকে আপনার প্রফিটের জায়গা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। কিন্তু এই সকল জায়গায় আপনার যদি ঋণের চাপ আগে থেকে থেকে থাকে, সেই চাপ এখন কিন্তু কিছুটা বৃদ্ধি পেতে পারে। আপনাকে কিন্তু ঋণ মেটানোর জন্য একটা চাপের মধ্যে দেওয়া এবং ব্যাংকের থেকে বিভিন্ন রকম কিন্তু ফোন কল আসা, এইগুলো কিন্তু থাকবে বিজনেস ক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের অক্টোবর 2024-এ। তবে বিজনেস ক্ষেত্রের জায়গা কিন্তু কম্পারেটিভলি অনেকটা বেটার ফলাফল আগের থেকে কিন্তু মকর রাশির জাতক জাতিকারা এখন পাবেন। যারা কিন্তু বিশেষত মকর রাশির জাতক জাতিকারা কোনো কম্পিউটার রিলেটেড বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত আছেন, মোবাইল শপের বিজনেসের সঙ্গে যারা কিন্তু যুক্ত আছেন, গার্মেন্টস রিলেটেড বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, বিভিন্ন বিউটি প্রোডাক্টস কসমেটিক্স এর বিজনেসে যারা যুক্ত আছে রয়েছেন, বা অনলাইন ক্ষেত্রে যারা কিন্তু বিভিন্ন রকম বিজনেস করছেন, তাদের প্রত্যেকের জন্য কিন্তু ভালো ফলাফল অক্টোবর 2024-এ মকর রাশির জাতক জাতিকাদের জন্য থাকবে। এবং বিজনেসে কিন্তু আলটিমেটলি বাধার যে জায়গাগুলো কাজ করছিল সেই বাধার জায়গাটা কিন্তু অনেকটা কম হতে চলেছে অক্টোবর 2024। একটু নক্ষত্র ভিত্তিক বলে দিই।
উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষের বিজনেস ক্ষেত্রের জায়গা কিন্তু আগের থেকে কম্পারেটিভলি অনেকটা বেটার দেবে। নতুন বিজনেসে কিন্তু সফলতার জায়গা এখন বৃদ্ধি হতে চলেছে। অনেক ক্ষেত্রে উত্তরাষাঢ়া নক্ষত্রের মানুষকে কিন্তু বিজনেস ক্ষেত্রে এক্সপেনশনের জায়গা সেটাও কিন্তু অত্যন্ত বেটার দেবে। এখন যারা কিন্তু উত্তরাষাঢ়া কোনো পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফলাফল অক্টোবর 2024-এ থাকতে চলেছে। শ্রবণা নক্ষত্রের মানুষকে বলবো কিন্তু চাপের জায়গা আসবে ঋণ সংক্রান্ত ম্যাটার থেকে। যদি আপনার ব্যাংকিং কোনো ঋণ থেকে থাকে বিজনেস ক্ষেত্রে, সেখানে কিন্তু একদম নিজে গিয়ে কথা বলার চেষ্টা করুন। ব্যাংকের সঙ্গে কিন্তু এই মুহূর্তে আপনার কথা বলাটা কিন্তু ভীষণভাবে প্রয়োজন, তাতে কিন্তু মীমাংসা একটা সূত্র কিন্তু শোভনা নক্ষত্রের মানুষের ঋণ সংক্রান্ত জায়গায় প্রাপ্ত করতে পারবেন। নতুন বিজনেস অপরচুনিটি আসবে বা নতুন বিজনেস স্টার্ট আপ এখন কিন্তু ভালো হবে। বিজনেস এক্সপ্যানশনের জায়গাও কিন্তু বেটার থাকবে শোভনা নক্ষত্রের মানুষের অক্টোবর 2024-এ। ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের পূর্বের যে লসেসের যে ঋণটা চলছে, মানে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষের আগে কিন্তু প্রচুর প্রচুর লস করেছেন বিজনেসে, সেই ঋণটাই কিন্তু এখন আপনাকে টানতে হচ্ছে। তাদের জন্য কিন্তু বিশেষত বলবো ঋণের কিন্তু একটা মীমাংসা সূত্র সেটা অক্টোবর 2024-এ বেরিয়ে আসতে পারে। নতুন বিজনেস অপরচুনিটি এখন কিন্তু আসতে পারে এবং বিনা ইনভেস্টমেন্টে কিন্তু কোনো বিজনেস এখন কিন্তু স্টার্ট আপ হতে পারে। যারা বিজনেসে কিন্তু ইনভেস্টার খুঁজছিলেন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষ, তারাও কিন্তু সেই ইনভেস্টার প্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। তো ওভারঅল ধনিষ্ঠার কিন্তু খুব একটা খারাপ জায়গা বিজনেস ক্ষেত্রে কিন্তু অক্টোবর 2024 থাকছে না। মকর রাশির যারা কিন্তু সেলফ প্রফেশনের মানুষ রয়েছেন, দেখুন প্রথম কথা যারা কিন্তু পলিটিশিয়ান রয়েছেন তাদেরকে বলবো একটা চাপের সিচুয়েশন কিন্তু তৈরি হবে অক্টোবর 2024-এ। সচেতন থাকবেন এবং যে কোনো কাজ করার ক্ষেত্রে একক কিন্তু চিন্তা ভাবনায় কাজ করবেন না, অন্য কারোর চিন্তা ভাবনাকেও কিন্তু প্রাধান্য দিয়ে কিন্তু পলিটিশিয়ানরা কাজ করার চেষ্টা করুন, তাতে দেখবেন ভালো ফলাফল কিন্তু আপনারা পাবেন। অন্যান্য ক্ষেত্রে বিভিন্ন প্র্যাকটিস প্রফেশনের মানুষ যারা রয়েছেন, যেমন লয়ার্স রয়েছেন, ডক্টরস রয়েছেন, বিভিন্ন রকম চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছেন, এরকম ধরনের যারা কাজ করছেন বা ফাইন্যান্সিয়াল যে কোনো ইনভেস্টমেন্ট সংক্রান্ত জায়গায় যারা কিন্তু সেলফ প্রফেশন রয়েছেন তাদের জন্য কিন্তু বলবো সিচুয়েশন ভালো থাকবে এবং ক্লায়েন্ট বেস, ক্লায়েন্ট সংখ্যা কিন্তু এখন বেশি থাকবে এবং ক্লায়েন্টের কিন্তু এই মুহূর্তে ভরসার জায়গাও কিন্তু আপনার উপর বেশ কিছুটা বেশি পরিমাণ সেটা কিন্তু বৃদ্ধি হতে দেখা যেতে পারে। অনেক ক্ষেত্রে কিন্তু এখন বলবো যারা কিন্তু কোনো আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কাজের পরিমাণ পূর্বের তুলনায় কিন্তু এখন বৃদ্ধি পাবে। কাজের ক্ষেত্রে কিন্তু এখন রেকগনিশন আপনাকে দেবে এবং কিছু রিওয়ার্ড প্রাপ্তিও কিন্তু আর্টিস্টিক কাজের সঙ্গে যুক্ত মানুষরা প্রাপ্ত করতে পারবেন। বিভিন্ন রকম কিন্তু যারা কোনো কমিশন ভিত্তিক কাজ করছেন তাদের জন্যও কিন্তু সিচুয়েশন আগের থেকে কিন্তু অনেক ভালো সেটা কিন্তু থাকবে। তবে যারা কিন্তু এজেন্সিমূলক বিশেষত ইন্স্যুরেন্স এজেন্সির কাজ করছেন, কোনো ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্টে যারা কাজ করছেন তাদের কিন্তু কাজের পরিমাণ একটু কমবে এবং অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে কাস্টমার কিন্তু এখন একটু ডিলে করার সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই থাকতে পারে। এবার পড়াশোনার জায়গাটা কিন্তু একটু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন মানসিক ক্ষেত্রে যে ডিস্ট্রাকশনটা কিন্তু এই মুহূর্তে স্টুডেন্টদের ক্ষেত্রে মকর রাশি রয়েছে সেটা হচ্ছে এই মুহূর্তে ডিপ্রেশনের কারণ বলতে পারেন, মানসিক ক্ষেত্রের আপস অ্যান্ড ডাউনসের কারণেও পড়াশোনার জায়গাটা কিন্তু অনেকদিন ধরে মকর রাশির জাতক জাতিকাদের হ্যাম্পার হচ্ছে, যেখানে নতুন সুযোগ হচ্ছে না বা কোনো ক্ষেত্রে কিন্তু এমনও হচ্ছে যে নতুন টিচার যারা কিন্তু খুঁজছেন তারাও কিন্তু প্রাপ্ত করতে পারছেন না, বা অনেক ক্ষেত্রে কিন্তু স্টুডেন্টদের কিন্তু এখন পেরেন্টসের সঙ্গেও একটা সমস্যার জায়গা সেটা আমরা দেখতে পাচ্ছি। তো তাদের জন্য বলবো বিশেষত পড়াশোনার ক্ষেত্রে না মকর রাশির জাতক জাতিকারা পড়ার টেবিলে একটা সবুজ রঙের পেনদানি রাখার চেষ্টা করুন, তাতে দেখবেন আপনাদের জন্য কিন্তু খুব ভালো ফলাফল দেবে পড়াশোনা ক্ষেত্রের জায়গা। তো এটা তো গেল টেকনিক্যাল জায়গা, কিন্তু এমনি জায়গা যদি দেখা যায় তাহলে বলবো মকর রাশির জাতক জাতিকাদের এখন কিন্তু পড়াশোনার জায়গাটা একটু কিন্তু স্ট্রিক্টলি করা উচিত বা একটু মনোসংযোগ দিয়ে কিন্তু করা উচিত, কারণ আপনি পড়তে বসলেই আপনার মনোসংযোগ কোনো না কোনো কারণে কিন্তু ব্রেক করবে। সেই জায়গাটা একটু ধ্যান রাখতে পারলে আমার মনে হয় পড়াশোনার জায়গা মকর রাশির জাতক জাতিকারা কিন্তু ভালো ফলই পাবেন। যারা কিন্তু হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিন্তু ভালো থাকবে এবং নতুন করে যারা কিন্তু পড়াশোনা স্টার্ট করতে চাইছেন, কোনো প্রফেশনাল ক্ষেত্রে বলতে পারেন, কোনো টেকনোলজিক্যাল ক্ষেত্রে বলতে পারেন, কোনো রিসার্চমূলক জায়গায় বলতে পারেন, যারা নতুন করে কোনো পড়াশোনা স্টার্ট করতে চাইছিলেন তাদের জন্য কিন্তু অক্টোবর 2024 যথেষ্ট ভালো ফলাফল মকর রাশির জাতক জাতিকাকে কিন্তু এই মুহূর্তে প্রদান করবে। সেখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সেটা কিন্তু নেই। এবার সম্পর্ক রিলেশনশিপের জায়গায় চলে আসি। দেখুন, প্রথম কথাই বলবো, যারা কিন্তু বিবাহিত রয়েছেন, বিবাহিতদের মধ্যে যে জিনিসটা দেখা যাচ্ছে না, আপনাদের সাংসারিক ক্ষেত্রে কিছু না কিছু আননেসেসারি বিবাদ কিন্তু আপনাদের স্পাউসের মধ্যে হচ্ছে। তার মানে কোথাও গিয়ে কিন্তু আপনার যে কথাটা আপনি হয়তো বলতে চাইছেন সেই কথাটার হয়তো ভুল ব্যাখ্যা হয়ে যাচ্ছে, বা যেটা আপনি বোঝাতে চাইছেন সেটা সঠিকভাবে আপনি বোঝাতে না পারার জন্য সাংসারিক ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা আপনাকে পোহাতে হচ্ছে, বা অনেক ক্ষেত্রে কিন্তু এই মুহূর্তে সন্তানের উপর একটা দুশ্চিন্তা সেটাও কিন্তু ভীষণ রকম কাজ করছে। তার বিবাহের জন্য হতে পারে, তার চাকরির জন্য হতে পারে, তো কোনো না কেন ক্ষেত্রে সন্তানের জন্য কিন্তু একটা টেনশন, দুশ্চিন্তা মকর রাশির জাতক জাতিকাদের এই মুহূর্তে কিন্তু রয়েছে। আমি কিন্তু তাদের জন্য বিশেষত বলবো অক্টোবর 2024 অনেক ক্ষেত্রে দেখবেন আপনার এই পারিবারিক সমস্যার সমাধান কিন্তু কিছু ক্ষেত্রে তৈরি হচ্ছে। তবে পারিবারিক ক্ষেত্রে কথাবার্তার জায়গাটা কিন্তু ঠিক রাখবেন। দ্বিতীয় শনি, যতটা পারবেন নিজেকে কিন্তু একদম স্পষ্ট কথার উপর থাকার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য কিন্তু ভালো ফলাফল তৈরি করবে। শুক্রের যে সঞ্চার আমরা দেখতে পাচ্ছি দশম একাদশ ভাবের উপর দিয়ে, তার মানে কোথাও গিয়ে কিন্তু আপনারা ফ্যামিলিকে নিয়ে এই মুহূর্তে কোনো দূরবর্তী স্থানে ট্যুর করতে পারেন, স্পিরিচুয়াল ট্যুর সেটাও কিন্তু হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে অক্টোবর 2024-এ। বাড়ি পরিবর্তনের ক্ষেত্রে কিন্তু কিছু সফলতা দিতে পারে মকর রাশির জাতক জাতিকাদের পারিবারিক সম্পর্কের জায়গায়, এবং এই মুহূর্তে কিন্তু মায়ের সঙ্গে পূর্বের কমিউনিকেশন গ্যাপ কিছুটা মেটার সম্ভাবনা থাকবে। ভাই বোনের সঙ্গে সম্পর্কের উন্নতি সেটাও কিন্তু কিছুটা অক্টোবর 2024-এ আপনাকে কিন্তু প্রদান করবে। আগেও বলেছি, আবারও বলছি, লাভ রিলেশনশিপের ক্ষেত্রেও মকর রাশি কিন্তু এখন যথেষ্ট ভালো রয়েছে এবং নতুন লাভ রিলেশনশিপ তৈরি হওয়ার সম্ভাবনা সেটা থাকবে। তবে তৃতীয় কেতুর অবস্থান এবং কোথাও গিয়ে নাইন্থ হাউসে কিন্তু কেতু বসে থাকার জন্য আমি বলবো কিন্তু আপনাদের লাভ রিলেশনশিপের জায়গা কিছু ক্ষেত্রে কিন্তু ব্রেকআপের মতন সম্ভাবনাও তৈরি হবে। যাদের কিন্তু জন্মছকের জায়গা কিছুটা যদি সাপোর্ট না দেয় সেক্ষেত্রে কিন্তু কিছু ব্রেকআপ জনিত সমস্যা, মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যা সেটা কিন্তু একটু তৈরি হতে পারে, এটা একটু মাথায় রাখবেন। বিবাহের ক্ষেত্রে কিন্তু বেশ কিছু সংযোগ মকর রাশির জাতক জাতিকাদের তৈরি হবে অক্টোবর 2024 এবং বিবাহের ক্ষেত্রে কিন্তু এখন নতুন কোনো পাত্রপাত্রী নির্বাচন যারা করছিলেন তারা কিন্তু নতুন মানুষের সন্ধান অবশ্যই কিন্তু সাকসেসফুলি প্রাপ্ত সেটা কিন্তু করতে পারবেন। তাহলে ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন মকর রাশির জাতক জাতিকারা। নমস্কার, জয় মাতারা।